তো কোনো লোক
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে রাখির একটা সুন্দর একটা লগ আপনাদের সামনে নিয়ে তুলে ধরলাম।
ভালো লেগেছে এটা।
তো আমি এসেছি এখন শপিং হলে শপিং করতে। রাখির স্পেশাল শপিং হচ্ছে।
বিভিন্ন রকম শাড়ি আছে,
তো এইখানে হচ্ছে শাড়ি দেখতে পাচ্ছেন, আর এদিকটা হচ্ছে ব্লাউজ। এটা নতুন একটা শপ খুলেছে আমাদের এলাকায়। তো যাই হোক, এখানে সব কিছু পাওয়া যায়, চুড়িদার, শাড়ি, নাইটি, তারপরে গেঞ্জি, ছেলেদের অনেক কিছু পাওয়া যায়।
দারুণ
তো এইখান থেকে যাই হোক, আমার বাবার আমার মায়ের জন্য নিলাম, আর আমার হাজব্যান্ড নিল ওর দিদির জন্য। তো রাখিতে যাবে। তো এই হচ্ছে আমি, আর এই হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা অনেক চলছে, ট্রেন্ডিংয়ে আছে এই শাড়িটা, আমার খুবই পছন্দ হয়েছে এই কালারটা, বিশেষ করে এই কালারটা দারুণ লেগেছে। তো ভাবছি পুজোতে এই শাড়িগুলোই নেবো। দাম আছে 1500 টাকা, 1500 টাকা দাম আছে, কিন্তু অনলাইনে দেখাচ্ছিলো এটা 600, 700 এরকম অনলাইনে দেখাচ্ছিলো, কিন্তু এইখানে দেখছি 1500 টাকা বলছে এই শাড়িগুলোর দাম। যাই হোক, নেবো পুজোতে, এটাই নেওয়ার ইচ্ছে আছে। তো চলুন, সব হয়ে গেছে শপিং কেনাকাটি, এইবার বাড়ি ফিরি।
আমি ওই শাড়িটা একটা নেওয়ার জন্য
বন্ধুরা, কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমাতে রাখি নিয়েছি। আর এখন বাজে রাত্রি 9:30, এইমাত্র মার্কেট থেকে আসলাম। রাখিটা শুধু দেখুন কি সুন্দর, ভালো হয়েছে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর কালকে বাপের বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমার হাজবেন্ডের দিদিকে দেবে কালকে রাখি, যাবে রাখি পরতে। আর এইটা হচ্ছে আমার মাকে দেবো, এই শাড়িটা আমার মাকে দেবো।
দামগুলো বলো, দামগুলো। দাম।
না দাম। তো এই হচ্ছে কেনাকাটি। তো এই হচ্ছে আমার দাদার রাখি। কালকে যাব Simba কে ছেড়ে বাপের বাড়ি।
দাও দাও। এই যে, এই যে।
টাইম 8টা 5 হচ্ছে। গুড মর্নিং সবাইকে, নতুন একটা সকালে আপনাদের welcome আছে। আর দেখতেই পাচ্ছেন আমার চান টান সবই হয়ে গেছে। আজকে আছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমাতে আমি যাচ্ছি এখন বাপের বাড়ি। তো সকাল 8টা বাজে, দেখিয়ে দিচ্ছি ঘড়ির টাইমটাও 8টা বাজে। তো আমি এইমাত্র ঠাকুরঘর থেকে নিচে নামলাম, আর Simba রও খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো কি বলছিলাম জানো, ভুলে গেলাম। তো আজকে হচ্ছে বাপের বাড়ি যাওয়ার দিন, তো অনেক দিন পর যাচ্ছি, সেই এক বছর হয়ে গেছে। তো ছেলে বড় হয়ে যায়, তারপর Simba আমাদের মানে বাড়িতে যখন আসলো, আসার পর বাপের বাড়ি যাওয়াই হয় না। তো আজকে সেই সুযোগটা পেলাম, তো হাতছাড়া করবো না, করে চলে যাবো বাপের বাড়ি। তো চলুন আপনারাও আমার সঙ্গে চলুন।
বলেছিলাম 5টায় যাবো।
হ্যাঁ 5টা যাবো বলেছিলাম, কিন্তু ঘুম ভাঙলো সেই সকাল 7টার সময় ঘুম ভেঙেছে, 6:30টায় ঘুম ভেঙেছে, তো দেরি হয়ে গেল।
তো এখন ঘড়িতে 8টা, ঝটপট করে রেডি হয়ে যায়, তারপরে আপনাদের সামনে আসছি। তো চলুন আমার সঙ্গে আপনারাও বাপের বাড়ি ঘুরে আসবেন, আমার বাপের বাড়ি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি। রেডি হয়ে যাই, তারপরে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, কী ড্রেস পরছি না পরছি। তো চলুন দেখা যাক। আর ওই ঘরের অবস্থা খুবই খারাপ, ঘর ফর এমনি ঝাড় দিয়ে দিয়েছি, মুছতে পারিনি আজকে, শুধু ঝাড় দিয়ে পুজো দিয়ে দিয়েছি। ঠাকুর ঘর মুছে টুছে বাসন টাসন ধুয়ে পুজো দিয়ে দিয়েছি। আর ওই ঘরের অবস্থা পুরো খারাপ, ওরা এখনও ঘুমাচ্ছে। ছেলে উঠেছে এইমাত্র, তো ওর পাপা ঘুমাচ্ছে এখনও, উঠিনি। বিছনা টিছনা কিচ্ছু গোছানো হয়নি, আমি তো বেরিয়ে পড়ছি, আজকে কিছু হবে না গোছানো, যা দেখছি। তো চলুন বেশি বক বক না করে, দেরি না করে ঝটপট করে রেডি হয়ে যাই, দেখতে থাকুন। এই যে আমি রেডি বাপের বাড়ি যাওয়ার জন্য, করে চলে গেলাম। তো চলুন বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। ও মাই গড, এই ফোনের কভারটা খুলে গেছে। তো চলুন বেশি দেরি না করে করে প্লেনে করে যাব না, কাছাকাছিই আছে। তো চলুন যাওয়া যাক। আর কেমন লাগছে আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানান। তো ভাল লাগছে। আর এই চুড়িদারটা নতুন, একদমই নতুন, আজকেই ভাঙলাম। চলুন। আর এই যে Simba বুঝতে পেরেছে মা ছেড়ে যাবে,
আমি বুঝতে পারিনি,
তাই জন্য ঘোরাঘুরি করছে। আর নিশ্চয়ই কমেন্ট করে জানান দেখতে কেমন লাগছে আমায়।
পারিনি। না না, ওকে মেরেছি, এই ঘরে পালিয়ে এসেছি, পালাচ্ছি।
তাই তো চলুন, জল খাচ্ছে। আর Simba বুঝতে পেরেছে যে মা আজকে থাকবে না।
টাঙ্গ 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 টাঙ্গ
এই দেখুন সকাল সকাল ওদের দুষ্টুমি শুরু। তো চলুন বেশি বক বক না করে চলি। তোরা চা খাবি?
টাঙ্গ।
করে দেবো? এই ও খেলছে।
এই বললাম, এদিকে এদিকে।
ওকে কিন্তু 7-8টা বিস্কুট দিয়েছিলাম, জল দিয়েছি, খেয়েছে, বিস্কিট খেয়েছে, এখন দাদার সাথে খেলছে। চলুন দেরি হয়ে যাচ্ছে। এই হলো সকালের পুজো কমপ্লিট। আর এই যে আমার বিষ্ণু ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছি। আমার সব কিছু আমার ইনিই আছে, ভাই বোন মা বাবা সব কিছু। তো এই নাকি হাতে রাখি পরালাম। তো এই হচ্ছে সকালের পুজো দেওয়া কমপ্লিট। তো চলুন যাওয়া যাক। চলুন বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, যা বেশি করে
একে পথ
আর ওইখানে প্রদীপ জ্বলছে একটা, মানে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে।
এই ওটা কে কাটলো তো?
এই দেখ পটি করছে, আমি সব কেটে দিয়েছি। আমি কেমন লাগছি দেখতে?
না
না ও যাবে না তো আমাদের সাথে, আমি একা যাব। চলুন বেশি বক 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 না করে যাওয়া যাক নিচে।
চলো।
দেখুন Simba ওখানে বসে আছে, ও দেখুন কান্নাকাটি শুরু হচ্ছে। Tata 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 tata. তো চলুন যাওয়া যাক। পৌঁছে গেছি, চলুন বাপের বাড়ি চলে এসেছি, তো দেখাই। তো আমি চলে এসেছি নিজের বাপের বাড়ি, চলুন দেখাই আমার বাপের বাড়ি ফ্ল্যাট। ওই দেখুন, চলুন দেখা যাক।
কারখানা?
কারখানা আমার বাপের বাড়ি গো, কারখানা না, এই যে ফ্ল্যাটটা। কারখানায় কি করতে যাব? কারখানা না ফ্ল্যাট বলছি, এই যে আমাদের ফ্ল্যাট। তো চলুন যাওয়া যাক। অনেক দিন পর, প্রায় এক বছর পর যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি, এই যে চলুন লিফটে উঠি। উফ, নিচে আসবে, নিচে আসবে, তারপর উপরে যাবে। এই যে লিফট আসছে, ওই দেখুন লিফট ধরে আছে, না খেয়ে আছে। দাদাকে বললাম তাড়াতাড়ি বাড়ি আয়, বলছে হ্যাঁ আসছি আসছি। বেল খারাপ নাই। বলছি যে চল, কত এ করলাম, কোনো মতে আসলো না।
জল জমে, জল জমে, কোথায় জল জমে?
জল জমেছে, জল জমে।
হুম, ভালো আছে।
আর একটা তোমার জন্য সুতি, ও ফোন করে
রাগ এটা এতে জিতিয়াতে পড়বো, এখন পড়বো না।
জিতিয়া কবে?
এই তো এই ভাদ্র মাসেই পড়বো জিতিয়া।
মা গো,
না রে, কি খাবি? খিচুড়ি খাবি না কি খাবি?
তোর হবে বাবু?
হ্যাঁ,
না আমি কিছু খাবো না, আমি চলে যাবো একটু পরে। কটা বাজে এখন?
কি পাগলা আছে নাকি?
11টা বাজতে যায়। বাবা ভালো আছো? হ্যাঁ নমস্কার করে নি। বাবা কোথায় পা কই?
দাঁড়া, বেলা থেকে সন্ধ্যাবেলা যাবি।
হ্যাঁ রোগা হয়ে গেছে বিশাল। হচ্ছে আমার বাবা। বাবা, বাবাকে গেঞ্জিটা ভালোই লাগছে। আসার পর দেখুন আলুর দম করা হচ্ছে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন নিরামিষ রান্না হচ্ছে আমাদের। আলুর দম হবে আর পরোটা করব। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর যদি একটু ভাত খেতে ইচ্ছে করবে তাহলে ভাত করব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো অত দূর থেকে এসেছি, একটু খাওয়া দাওয়া করেই যায়, মায়ের একটু হেল্প হয়ে যাবে, বৌদি নেই বাড়িতে। তো
দাদাকে বন্ধুরা রাখি পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন হাতটা কি সুন্দর লাগছে দেখতে।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন যাচ্ছি বাস ধরবো। তো এখন দুপুর 2:30 বাজে, চলুন বাসে ওঠা যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নামলাম, বাবারে কি জানো কি শিবু, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো। ওলে বাবালে, আসো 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 আসো। ওলে বাবালে, তুমি ঠান্ডার মধ্যে ঝিলঝিল হাওয়া খাচ্ছ, আমরা গরম মধ্যে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ ওরে বাবালে, আইসক্রিম এনেছি, এই যে তোমার, এটা তোমার, তুমি খাবে? খাবে? বসো বসো, দেবো দেবো দেবো, হ্যাঁ দেবো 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 দেবো, বসো বসো বসো, দেবো। এই আইসক্রিম তোমার জন্য। তাই ডিঙি চিকি ডিঙি চিকি ডিঙি চিকি, কত নাচ কত নাচ, ওরে বাবালে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়ি ফিরে আসেছি। এই যে গরম গরম চা নিয়ে বসেছি। তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যে 6:30টায় ঢুকে গেছি বাড়ি, মানে বাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু ছেলেকে আবার মাঠ থেকে নিয়ে আসলাম, এ করলাম। এখন বাজে ঘড়িতে 7:30। আমাকে এক মানে আধ ঘন্টা এক ঘন্টার মতন যখন গিয়েছিলাম তখন খুঁজেছে, তারপর থেকে একটু শান্ত হয়ে গেছে। নে বিস্কুট নে, তারপর থেকে আর কাঁদিনি না গো, তারপর আর কাঁদিনি না, হ্যাঁ তারপর আর কাঁদিনি তো। তো গিফট কি দিয়েছে না দিয়েছে সব কিছু দেখাবো আপনাদেরকে।
আগে চা বিস্কিট খেয়ে নিই, তারপর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি গিফট পেলাম না পেলাম দেখাচ্ছি আপনাদের।
এখন বাজে রাত্রির 9:30, 10টা বাজতে যায়। বিশাল জোরে ঘুম পাচ্ছে। আর রান্না বান্না আজকে বাইরে থেকেই খেলাম, তো রান্না করারও ক্ষমতা নেই। রাস্তা অবরোধ চলছিল বলে প্রচুর পরিমাণে জ্যাম। দুপুর 2:30টার সময় বেরিয়েছি, বাড়ি আসতে আসতে প্রায় 6টা বেজে গেছে। তো এই হচ্ছে গল্প। আর তার জন্য অনেক রাস্তা, অনেক রাস্তায় ভুগেছি, প্রচণ্ড গরমে কষ্ট পেয়েছি। অ্যাকচুয়ালি বেরোই না তো, তার জন্যই হয়তো এত কষ্ট হচ্ছিল। তো এই হচ্ছে কথা। আর কি গিফট দিল আপনাদেরকে বলেছিলাম, গিফট কী দিয়েছে দেখাবো। গিফট এবার বলতে সেরকম কিছু দেয়নি, টাকা দিয়ে দিয়েছিল, তো নিজের পছন্দের বলেছে কিনে নিতে। আর ওর বাবা গিয়েছিল বোন দিদির বাড়ি, বোন বলতে যাচ্ছিলাম, বোন তো আমি আছি আমার দাদার। তো যাই হোক, ওর বাবা গিয়েছিল দিদির বাড়ি, ওখান থেকে ওকে একটা কাপ দিয়েছে। কাপটা দেখাচ্ছি তারা একটু। তো আমার হাজব্যান্ডকে দিয়েছে কাপ, এই যে এর মধ্যে আছে, খুবই সুন্দর আছে কাপটা, খুবই ভালো হয়েছে। দাঁড়ান দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়ান, একটা হাত দিয়ে বের করা যাচ্ছে না। এই হচ্ছে এই কাপটা আমার হাজব্যান্ডের দিদি দিয়েছে। আর এই যে একটা চাবি রিংস আছে, আর এটা ফ্লিপকার্ট থেকে মনে অর্ডার করেছে, অনলাইন থেকে, ঠিক আছে। আর আমাকে দিয়েছে, আমার বাবা মারা টাকা দিয়ে দিয়েছিল, সেটা বলেছে নিজের পছন্দে একটা কিছু কিনে নিতে। এই হচ্ছে রাখির গিফট। তো অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর Simba কে এরকম ভালোবাসা দিতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Bye bye, good night, সবাই ভালো থাকুন।